Hello aspirant, welcome to Gift of the Gab Edu. I C D S supervisor promotion নিয়ে কিন্তু আজকে আমি বিশেষ কয়েকটা কথা কিন্তু আপনাদের সামনে বলবো। আপনারা সকলেই গিফট অফ the গ্যাবেডুকে ভালোবাসেন, ভরসা করেন, আমি জানি সেটা। আমাদের একটা রেসপন্সিবিলিটি অবশ্যই তো রয়েছে। এবার আপনাদের যেই প্রশ্নগুলো বিশেষ করে গিফট অফ the গ্যাবেডুকে কেন্দ্র করে, সেই প্রশ্নের আমি কিন্তু আজকে কয়েকটা বিশেষ কথা এই ভিডিওটির মাধ্যমে বলতে চলেছি। প্রত্যেকটা কথা কিন্তু স্যার মন দিয়ে শুনবেন এবং টোটাল ভিডিওটা কিন্তু ভালো করে দেখবেন। প্রথম প্রশ্ন হলো যে স্যার, আপনারা অনেকেই অবগত যে একটা ICDS সুপারভাইজার নিয়ে কেস হাইকোর্টে, এবং সেখানে কিন্তু বলেছে যে ফিফটি পার্সেন্ট হলো গিয়ে নিয়োগ দিতে হবে, ঠিক আছে, যে রেশিওটা ঠিকঠাক মেনটেন হয়নি ফিফটি পার্সেন্ট নিয়োগ। তো সেই কেস নিয়ে সবাই অবগত এবং সকলেই জানেন যে হাইকোর্টে ফিফটি পার্সেন্টের অর্ডারটা। এবার বিষয় হলো যে আমাকে জিজ্ঞেস করছে স্যার তাহলে ওই কেসে কি হলো, তাহলে স্যার নোটিফিকেশান কবে বেরোবে, তাহলে আমাদের পরীক্ষা স্যার কবে হবে। দেখুন, গিফট অফ the গ্যাবেডু বা আমি পার্সোনালি কি অথরিটি? আমি তো পার্সোনালি অথরিটি নই, তাই না? এগুলো ডিপার্টমেন্ট ঠিক করবে। বা আমি যদি বলে দিই যে নোটিফিকেশান ডিসেম্বরে বেরোবে, নোটি তা আমি তো সেটা তো আপনাদেরকে মিসগাইড করা হয়ে যাবে, যেটা গিফট অফ the গ্যাবেডু একদমই করে না। আমরা সব সময় চেষ্টা করেছি ডে ওয়ান থেকে যে সঠিক গাইডেন্সটা অন্তত প্রোভাইড করার, সেটা ভিডিওর মাধ্যমে হোক, সেটা কোনো পড়াশোনার গাইডেন্স হোক, তা আমি সেটা কিন্তু চাই না। সুতরাং আমাদেরকে জিজ্ঞাসা করে কিন্তু আপনি, আমি বলছি কিন্তু উত্তর পাওয়ার, যখন পাবলিক নোটিশ দেবে ডিপার্টমেন্ট থেকে বা পিএসসিকে যখন বলবে, পিএসসি যখন নোটিশ দেবে, তখন কিন্তু আমরাও জানবো, আপনিও স্যার কিন্তু জানবেন, ঠিক আছে? ডিপার্টমেন্টের আমরা কি হচ্ছে না হচ্ছে, আমরা তো অথরিটি নই যে আমরা ডিসাইড করব, আমরা সব কিছু করব। হ্যাঁ, আপনি কোর্টের যে অর্ডারটা হয়েছে সেটা আপনিও জানেন, সেটা আমিও জানি। এবার গিফট অফ the গ্যাবেডুতে আমার বেশ কিছু পুরনো স্টুডেন্ট, তাদের পরিচিতরা রিকোয়েস্ট করেছিল যে স্যার একটা আইসিডিএস প্রমোশনের ডেডিকেটেড ব্যাচ নিয়ে আসুন। তাই কিন্তু আমরা আইসিডিএস প্রমোশনের ডেডিকেটেড ব্যাচ আমি কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছি। এবার এটা আপনার ডিসিশান, আপনি প্রিপারেশান নেবেন কি প্রিপারেশান নেবেন না, আপনার বুদ্ধি রয়েছে, আপনি বিবেচনা করুন, প্রত্যেকটা জিনিস বিবেচনা করে কিন্তু আপনি কিন্তু ডিসিশান নিন। না যদি একটা পজিটিভ অবশ্যই রয়েছে তাহলে কেউ বলতো না, নাহলে আমরা ব্যাচ আনতাম না, এটা তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
সুতরাং আপনার ডিসিশান কিন্তু যে আপনি গিফট অফ the গ্যাবিটিতে অ্যাডমিশান নেবেন, পড়াশোনা করবেন, সেটা আপনি বাড়িতেও করতে পারেন। আমি বলছি না যে আমার কাছে আসুন, আমি তো মাত্র পঞ্চাশ জনের বলেছি যে আমি পঞ্চাশ জনের বেশি কিন্তু নেব না। বাকিরা কি করবেন? বাকিরা আপনি বাড়িতে পড়াশোনা করুন, gift of the Gab EDU channel follow করুন, আর সেটা পুরোপুরি আপনার ডিসিশান। আমাদের যে ডেসক্রিপটিভ, এবং ও আরেকটা কথা, আমাকে ডেসক্রিপটিভ বলেছেন স্যার বাংলা ইংলিশ কি হবে? তো আমি এখানে বলে রাখি অবশ্যই কিন্তু বাংলা ইংলিশ আমরা কিন্তু এর মধ্যে কভার করছি, একদম ডেসক্রিপটিভ অ্যাপ্রোচ। এবং অনেকেই ভুলে গেছেন, তাই জন্য আমি স্যার কিন্তু জিরো লেভেল থেকে শুরু করেছি, একদম স্যার জিরো লেভেল থেকে, basic A B C D থেকে কিন্তু আমি ক্লাস শুরু করেছি। এবং ডেসক্রিপটিভ অবধি প্রথম দিন আপনাকে যদি আমি ডেসক্রিপটিভ একটা লিখতে দিয়ে দিই আঠারোশো সাতান্ন, সেটা আপনি পারবেন না, এবং আপনাদের দেয়ও না। আপনাদের প্যাটার্নটা বুঝতে হবে যে কীরকম প্যাটার্নের কোশ্চেন আছে, তো সেগুলো কিন্তু আমরা জানি, আমরা বেসটাই কিন্তু দেবো। এবং আমার বিশ্বাস যে গিফট অফ the গাইডও আপনি ফলো যদি করেন ঠিকমতো এবং বাড়িতে প্রিপারেশান নেন, তাহলে সিলেকশানের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার কোনো অসুবিধা হবে না। আমি তো এটাও বলছি যে যাদের বয়স চল্লিশের মধ্যে রয়েছে, শুধু Promotion কেন, আমি অনেককেই অ্যাপ্রোচ করেছি এবং তারা প্রিপারেশান নিচ্ছে, পঞ্চায়েত থেকে শুরু করে অন্যান্য এক্সামগুলো, ক্লার্কশিপও তারা কিন্তু পরীক্ষা দেবে, বয়স রয়েছে তাদের। সুতরাং আপনি অন্যান্য এক্সামগুলো যদি চল্লিশের মধ্যে বয়স থাকে আপনি চেষ্টা করুন না, কোনো অসুবিধা নেই। যখন শুরুই করেছেন তখন একটা কেন দেবো, অনেকগুলো অন্যগুলোও দেবো, ঠিক আছে? তো আমি বারবার বলছি, যারা ইচ্ছুক রয়েছেন আমাদের নতুন ব্যাচে ভর্তি হওয়ার জন্য অবশ্যই কিন্তু অ্যাডমিশন হেল্পলাইনে হোয়াটসঅ্যাপ করে নাম লেখাবেন। এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে কিন্তু আপনি আপনার প্রজেক্ট লিখে আপনার প্রজেক্ট লিখে আপনি আমাদেরকে টেক্সট করবেন, ঠিক আছে? প্রজেক্ট লিখে nine five six double four two three eight two three এই নম্বরে প্রজেক্ট লিখে আপনি টেক্সট করবেন, আপনাকে ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে। আমি আবারও বলছি, পঞ্চাশ জনের বেশি কিন্তু আমি একজনকেও নেব না, ভালো করে কিন্তু শুনে রাখুন। দ্বিতীয়ত আমি আবারও বলবো আরেকটা কথা, আমি কিন্তু অথরিটি নই, বা গিফট অফ the গ্যাবিটও কিন্তু অথরিটি নয় যে আমরা কিন্তু ঠিক করতে পারি না, যে আমরা বা এটাও বলছি আমরা জানতেও পারি না যে নোটিফিকেশান এই মাসে বেরোবে বা এইটার থেকে এটা হতে চলেছে বা কেস পরবর্তী কোন দিকে গড়াতে চলেছে, এত আপডেট কিন্তু আমাদের কাছে থাকে কিন্তু না, ঠিক আছে? আপনারা প্রিপারেশান নিতে থাকুন, যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই আমাদের অ্যাডমিশান হেল্পলাইনে যোগাযোগ করুন। আশা করছি আপনাদের যে ডাউট ছিল বা জিজ্ঞাসা ছিল সেটা কিন্তু আমি বোঝাতে পারলাম যে জিনিসটা আপনিও যেটা জানেন আমিও সেটাই জানি, ঠিক আছে? এই হলো গিয়ে বিষয়। তো ভিডিওটি অবশ্যই লাইক করে দিন এবং শেয়ার করে দিন। Thank you.